Audiobook by Ela চ্যানেলে হুমায়ুন আহমেদের লেখা দিনের শেষে আজকের চতুর্থ পর্ব। হয়তো এটা একটা স্বপ্ন দৃশ্য। করিম সাহেব জহিরকে ডেকে পাঠিয়েছেন, বেয়ারা দিয়ে স্লিপ পাঠিয়েছেন, তুমি দেখা করো, জরুরি। জহির স্লিপ পেয়ে সঙ্গে সঙ্গে আসতে পারল না, তাকে যেতে হলো সোজা সাহেবের কাছে। এই অফিসে তিন সাহেব, বড়, মেজ এবং সেজ। সবচেয়ে মেজাজি সাহেব হচ্ছেন সেজজন। অদ্ভুত কোনো কারণে তার ক্ষমতাও মনে হয় খুব বেশি। যদিও মানুষটা মিষ্টভাষী, কখনো রাগেন না। অফিসের যে কোনো কর্মচারী তার ঘরে ঢোকা মাত্র হাসি মুখে বলেন, আগে বলুন তো দেখি কেমন আছেন? কর্মচারী হাত কষলে বলে, জি স্যার, আপনার দোয়া। আপনাকে আজ এমন রোগা রোগা লাগছে কেন? বাড়িতে অসুখ বিসুখ? কর্মচারী আরও বিগলিত হয়ে বলে, জি না স্যার, জি না, সব ঠিক আছে স্যার। সব যদি ঠিক থাকে তাহলে আমার সামনে হাসি মুখে বসুন, দু একটা হাসি তামসার কথা বলুন, চা চলবে? সকলেই জানে এসব আলগা খাতিরের কথার আসলে কোনো মানে নেই, পুরাটাই এক ধরনের ভরম, এক ধরনের ভান। তবুও কেন জানি ভরমটাই ভালো লাগে, ভানটা কি সত্যি ভাবতে ইচ্ছে করে। জহির ভয়ে ভয়ে বলল, স্যার আসবো? আসুন জহির সাহেব, বসুন। খবরাখবর কি বলুন? আপনাকে রোগা রোগা লাগছে কেন? কানের কাছে কয়েক গাছি পাকা চুল দেখতে পাচ্ছি, ব্যাপারটা কি বলুন তো? আপনার মতো ইয়ংম্যানরা যদি চুল পাকিয়ে ফেলেন তাহলে সংসার চলবে কিভাবে? চা চলবে? জহির এই দীর্ঘ প্রস্তাবনার কিছুই বুঝতে পারল না। সেজো সাহেব বিনা কারণে গল্প করে সময় নষ্ট করার মানুষ নন, কিন্তু তার উদ্দেশ্যটাও জহির ধরতে পারছে না। কাজকর্ম কেমন চলছে সেটা জিজ্ঞেস করলেন, এই চাকরি কিভাবে পাওয়া গেল তাও জানতে চাইলেন। আমাদের দেশের অবস্থা 10 বছর পর কি হবে তাও বললেন। জহির হ্যাঁ হুঁ ছাড়া কিছুই বলল না। সে কি বলবে? চা শেষ হবার পর সেজো সাহেব বললেন, আচ্ছা যান। জহির ক্ষীণ স্বরে বলল, কী জন্যে ডেকেছিলেন স্যার? এমনি ডাকলাম, গল্প করার জন্যে ডাকা। আমরা এক অফিসে কাজ করি, কেউ বড় কাজ করি, কেউ ছোট, তাতে তো কিছু যায় আসে না, সম্পর্ক তো রাখতেই হবে। আমেরিকায় আমি দেখেছি অফিসের বস এক টেবিলে বসে জেনিটারের সঙ্গে চা খাচ্ছে। Can you imagine? একজন জেনিটার, যার কাজ হচ্ছে বাথরুম পরিষ্কার করা। আচ্ছা জহির সাহেব যান, পরে দেখা হবে। জহির পুরোপুরি হতচকিত অবস্থায় বের হয়ে এলো। তৎক্ষণাৎ করিম সাহেবের সঙ্গে দেখা করতে গেল। করিম সাহেব কি একটা ফাইলের পাতা উল্টাচ্ছিলেন। তিনি ফাইল বন্ধ করে বললেন, চলো আমার সঙ্গে।
প্রথম গেলেন ক্যান্টিনে, ঢুকতে গিয়েও ঢুকলেন না। বললেন, এখানে ভিড় বড্ড বেশি, চলো বাহিরে কোথাও যাই। ব্যাপার কি স্যার? করিম সাহেব বিরক্ত মুখে বললেন, ব্যাপার কি তুমি কিছুই জানো না? জি না। গতকাল অফিসে আসো নাই? জি না। আমার এক মামাতো বোন স্যার, তাকে পাওয়া যাচ্ছে না। অরু তার নাম, আপনি বোধহয় দেখেছেন, কয়েকবার অফিসে এসেছে। এখন কি তুমি সোজা সাহেবের কাছে গিয়েছিলে? জি। সেজো সাহেব তোমাকে কিছু বলেছেন? জি না। করিম সাহেব জহিরকে নিয়ে কোনো চায়ের দোকানে ঢুকলেন না। অফিস থেকে রেস্তোরাঁয় বের হয়ে শুকনো গলায় বললেন, তোমার যে চাকরি নিয়ে সমস্যা হচ্ছে তুমি কিছু শুনেছ? জহির তাকিয়ে আছে, সে কিছুই বুঝতে পারছে না। চাকরি নিয়ে সমস্যা হবে কেন? সমস্যা আবার কি আছে? করিম সাহেব বললেন, আমি ব্যাপারটা জানলাম কাল বিকাল 3টায়। বড় সাহেব ছিলেন না। সেজোর সঙ্গে দেখা করলাম, তিনি বললেন চাকরির কন্ডিশনই ছিল টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, ছাঁটাই হলে অসুবিধা নেই। জহির হতভম্ব হয়ে বলল, গত বছর তো স্যার পার্মানেন্ট হয়েছে। আমিও সেই কথাই বললাম। তিনি ফাইল বের করে দেখালেন যে চাকরি এখনও টেম্পোরারি। ছাঁটাই কি হয়ে গেছে স্যার? না, এখনও হয়নি। জহির তাকিয়ে আছে। করিম সাহেব ছোট ছোট নিঃশ্বাস নিচ্ছেন। তার চেহারা দেখিয়ে মনে হচ্ছে তিনি খুব কষ্ট পাচ্ছেন। জহির, জি স্যার। আমি কাল রাতে তোমার বাসায় গিয়েছিলাম, অনেক রাত পর্যন্ত অপেক্ষা করেছি, তুমি ছিলে না। বাসায় ফিরতে একটু দেরি হয়েছিল। জহির, জি স্যার। তোমাকে আমি কীরকম পছন্দ করি তা কি তুমি জানো? জানি স্যার। না, জানো না, কারণ আমি নিজেও জানতাম না। কাল সারা রাত আমি ঘুমাইনি, বারান্দায় বসেছিলাম। বলতে বলতে করিম সাহেবের গলা ধরে এলো। আসলেই এই ছেলেটির প্রতি তার মমতার পরিমাণ তিনি এর আগে কখনো বুঝতে পারেননি। যে ছেলের দুদিন পর বিয়ে, আজ তার চাকরির সমস্যা, এই ব্যাপারটা তাকে খুবই কষ্ট দিচ্ছে। কেন এমন হবে? জহির, জি স্যার। তোমার বিয়ের ব্যাপারটা ঠিক আছে তো? জি স্যার, এখনও আছে। ঠিক রাখবে। মেয়েপক্ষীয়দের কিছুই জানানোর দরকার নেই। তুমি ভয় পেও না। মানুষের ভাগ্য মানুষের কাছে না, আল্লাহর কাছে। একটা কিছু হবেই। জহির চুপচাপ দাঁড়িয়ে রইল। করিম সাহেব বললেন, হঠাৎ করে তোমার চাকরি নিয়ে সমস্যাটা কেন হলো তা বুঝতে পারছি না। ইউনিয়নের লিডার মকবুলকে বললাম, মকবুল বলল দেখবে, কিন্তু তার কথার মধ্যে কোনো জোর নেই। দেখলে তো এখনই দেখতে হবে, চাকরি চলে গেলে দেখার কি থাকবে। মকবুলটা একটা হারামজাদা। অর্ডার কি স্যার হয়ে গেছে? না, তবে হয়ে যাবে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে সেজো সাহেবের কোনো রিলেটিভ ঢুকবে। একটা ছেলের নামে অ্যাপয়েন্টমেন্ট লেটারও ইস্যু হয়েছে। আমি এখন কি করি স্যার? করিম সাহেব কিছু বললেন না, মন খারাপ করে দাঁড়িয়ে রইলেন। তার বড় কষ্ট হচ্ছে। স্যার, আমি কি বাসায় চলে যাব না অফিসে কাজ করব?
বাসায় যাবে কেন? বাসায় যাবার কি আছে? অফিসেই থাকো, আল্লাহর উপর ভরসা রাখো। আশ্চর্যের ব্যাপার, এত ভয়াবহ একটা খবর, অথচ জহির কাউকেই তা দিতে পারল না। বরকত সাহেবের বাসায় গেল। শাহানা তার সঙ্গে একটি কথা বললেন না। তরু এবং মিরু দুজনের কেউই বাসায় নেই। ওরা কোথায় জিজ্ঞেস করায় শাহানা তীক্ষ্ণ গলায় বললেন, আমি কি রেলের টাইম টেবিল? কে কোথায় গেছে হিসাব রাখবো? বরকত সাহেবও কোনো কথা বললেন না, শুধু দুবার বললেন তার শরীরটা ভালো না, মাথা ব্যথা। এটা আসলে প্রকারান্তরে বলে দেওয়া, তুমি এখন যাও। জহির বলল, অরুর কি কোনো খবর পাওয়া গেছে মামা? না, খবর নিয়ে ভাবছিও না। No news it's good news. আচ্ছা জহির, আমার অনেক দিনের ইচ্ছে ছিল তোমার বিয়ে উপলক্ষে ভালো কিছু দেয়া। একজোড়া কানের দুল কেনা হয়েছে, তুমি মেয়েকে যে গয়না পাঠাবে তার সাথে দিয়ে দিও। দুজোড়া তরুর কাছে আছে, ওই নিয়ে অনেক আরেকদিন আলাপ করব। আর যাও, শরীরটা ভালো না, মাথা ধরেছে। জহির উঠে পড়ল। তার ভাগ্যটা অদ্ভুত, খুব কষ্টের সময় সে আশেপাশে কাউকে পায় না যাকে কষ্টের কথা বলা যায়। সে এখন যদি আসমানির কাছে চলে যায় তাহলে কেমন হয়? সে কি আসমানিকে বলতে পারে না, আসমানি আজ আমার খুব কষ্টের দিন, আজ আমার চাকরি চলে গেছে? নাকি সে সেজো সাহেবের বাড়িতে যাবে, সেজো সাহেবের স্ত্রীকে বলবে, ম্যাডাম 7 দিন পর আমার বিয়ে, অথচ কোনো পীর সাহেবের কাছে গিয়ে দোয়া চাওয়া যায় না? তাদের কত রকম ক্ষমতার কথা শোনা যায়, সত্যি সত্যি হয়তো তাদের ক্ষমতা আছেও, সবাই সেই সব ক্ষমতার খবর রাখে না। জহির কোথাও গেল না। কলাবাগানে বাচ্চাদের পার্কের একটা বেঞ্চিতে অনেক রাত পর্যন্ত বসে রইল। ঘরে ফিরতে ইচ্ছে করছে না। আজ অসম্ভব গরম পড়েছে, তার বুক কাঁপছে, সে খুব একটা ভরসা পাচ্ছে না। এরকম হচ্ছে কেন? কেন এরকম হচ্ছে? বারবার সুশীতল একটা নদীর ছবি শুধু মনে আসছে, যে নদীতে গা ডুবিয়ে শুয়ে থাকা যায়, যে নদীর জলের টান খুব প্রবল, প্রবল টানে শুধু দক্ষিণের দিকে ভেসে যাওয়া যায়। দক্ষিণে সমুদ্র, তারও দক্ষিণে কি মেঘলা আকাশ, মেঘলা, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে। জহির একসময় উঠল। জহিরের ঘরের দরজা খোলা, বাতি জ্বলছে। জহির বারান্দায় থমকে দাঁড়ালো। ভেতর থেকে গুনগুন করে গান শোনা যাচ্ছে। জনম জনম তব তরে কাঁদিব, যতই ভাঙিবে খেলা ততই সাধিব, তোমারই নাম কাহি তোমারই প্রেম চাহি, ফিরে ফিরে নীতি তব চরণে আসিব। খুব কষ্টের একটা গান, কিন্তু গাওয়া হচ্ছে হাসি তামাশা করে, যেন এটা মূল গানের একটা প্যারোডি, যেন কোনো একটা হাসির গান। জহির ঘরে ঢুকতে ঢুকতে বলল, কখন এসেছ রু?
অরু বলল, অনেকক্ষণ। আপনার চাবি খুঁজে পাইনি বলে তালা ভেঙেছি। Sorry for that. তবে আপনার অনেক কাজ করে রেখেছি, রান্না করেছি। আসুন দুজনে খেতে বসে যাই। নাকি গোসল করবেন? যদি গোসল করতে চান গরম পানি করে দিতে পারি। বলতে বলতে অরু মিষ্টি করে হাসল। জহির কিছুই বলতে পারছে না, অবাক হয়ে তাকিয়ে আছে। অরু বলল, আপনি এত অবাক হচ্ছেন কেন? আপনি নিশ্চয়ই জানতেন আমি একদিন আসব, জানতেন না? জানতাম। অরুকে কেমন রোগা রোগা লাগছে, তার চোখের নিচে কালি, গাল ঈষৎ লালচে, সম্ভবত গায়ে হাত দিলে উত্তাপ টের পাওয়া যাবে। জহির ভাই, বলো, আপনার মনে যদি কোনো কঠিন প্রশ্ন থাকে তার উত্তর খেতে খেতে দেয়া যাবে। আর একটা কথা, আপনাকে এমন লাগছে কেন? ভয়ঙ্কর কিছু কি ঘটেছে? না। তাহলে মুখ এমন গোমড়া করে রাখবেন না। আজহারের প্রেমে পড়েছিলাম কেন জানেন? ওই লোকটা মুখ গোমড়া করতে পারত না, ভয়ঙ্কর কঠিন সময়েও হেসে ফেলত। আর এমন সুন্দর করে হাসত যে তার সব অপরাধ ক্ষমা করে দিতাম। তাকে বুকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করত, ফিরে ফিরে নীতি তব চরণে আসিব। জহির অবাক হয়ে লক্ষ্য করল অরুর চোখে পানি এসে গেছে, সে চোখ মুছছে। অরু বলল, এত অল্প সময়ে বেশি কিছু রাঁধতে পারিনি, একটা পচা বেগুন ছিল, ভর্তা করে ফেলেছি। পচা বেগুনের ভর্তা খুবই ভালো জিনিস। ডাল রান্না হয়েছে। আমার ধারণা ডালের মধ্যে তেলাপোকা ডিম পড়েছিল, কেমন তেলাপোকা তেলাপোকা গন্ধ। আপনার স্ত্রী আসমানি এসে সব ঠিক করবে। জহির বলল, এতদিন কোথায় ছিলে? মাই গড, একেবারে জীবনানন্দ দাশ। এতদিন কোথায় ছিলে? হাসপাতালে ছিল। এমআর করিয়েছি। এমআর কি জানেন? না। পেটে যদি আনওয়ান্টেড কোনো শিশু চলে আসে তাহলে আধুনিক ডাক্তারি শাস্ত্র মাকে কোনো রকম কষ্ট না দিয়ে শিশুটিকে মেরে ফেলতে পারে। শিশুটি হয়তো কষ্ট পায়, কিন্তু সে তার কষ্টের কথা কাউকে বলতে পারে না, বলে আমরা তা জানি না। জহির ভাই, আপনি এমন ঘৃণা ঘৃণা চোখে আমার দিকে তাকাচ্ছেন কেন? আপনার কি মনে হচ্ছে আমি একজন খুনি? না। আমি জানি হচ্ছে, আপনার চোখ দেখে বুঝতে পারছি। আপনার কোনো দোষ নেই। আমারও নিজেকে খুনি মনে হয়। সারাক্ষণ মনে হয় ওই শিশুটা দূর থেকে আমাকে দেখছে। আমার কি ধারণা জানেন? আমার ধারণা ওই শিশুটা একটা মেয়ে। আমি ওর নাম দিয়েছি রাত্রি, যদিও তার এখন আর নামের কোনো দরকার নেই। রাত্রি নামটা কি সুন্দর না জহির ভাই? হ্যাঁ সুন্দর, খুব সুন্দর। আপনার যদি কোনো দিন মেয়ে হয় আপনি ওর নাম রাখবেন রাত্রি। আচ্ছা রাখবো, প্রমিস করুন। করছি। না, এভাবে করলে হবে না, আমার হাত ধরে করুন।
জহির অরুর হাত ধরল, নরম গলায় বলল, যে কাজটা করে তুমি এত কষ্ট পেলে সে কাজটা কেন করলে? রাগ করে করলাম জহির ভাই, প্রচণ্ড রাগ হলো, সবার উপর রাগ, ওই বুদ্ধিমান অথচ হৃদয়হীন মানুষটির উপর রাগ। কেন জানি আপনার উপরও রাগ হয়েছিল। আমি তো তোমার রাগের যোগ্য নই অরু। আমি অতি নগণ্য একজন, অতি তুচ্ছ। হ্যাঁ তুচ্ছ, তুচ্ছ তো বটেই। অরু ভাতের থালা সরিয়ে উঠে পড়ল। জহির বলল, কি হয়েছে? অরু বলল, বুঝতে পারছি না, সম্ভবত বমি আসছে। সে ছুটে গেল বাথরুমে, চোখে মুখে পানি দিয়ে ফিরে এলো। হালকা গলায় বলল, জহির ভাই আমাকে বাসায় পৌঁছে দিন। কোন বাসায়? আমার স্বামীর বাসায়। আবার কোথায়? অবশ্য আপনি যদি এখানে থেকে যেতে বলেন তাহলে ভিন্ন কথা। বলবেন? সাহস আছে? রিকশায় যেতে যেতে অরু বলল, আমার বায়োলজি খাতাটা আপনার বাসায় দেখলাম। খাতার লেখা কথাগুলি কি আপনি বিশ্বাস করেছেন? হ্যাঁ। আপনি আসলে বোকা, সব মিথ্যা। আজহারকে কষ্ট দেওয়ার জন্যে লিখেছিলাম। জহির নিচু গলায় বলল, সব মিথ্যা? হ্যাঁ সব। বাচ্চা নষ্ট করার যে গল্পটি করলাম তাও মিথ্যা। জহির ভাই, আমি চমৎকার একজন অভিনেত্রী, এত চমৎকার যে আমার কোনটা অভিনয় আর কোনটা অভিনয় নয় তা আমি নিজেও জানি না। তোমার বাচ্চা তাহলে নষ্ট হয়নি? না। জহির ভাই, আপনি দয়া করে আরেকটু সরে আসুন, আমি অচ্ছুত কেউ না। আমার গায়ে গা লাগলে পাপ যদি হয় আমার হবে, আপনার হবে না। জহির বলল, তোমাকে দেখে আজহার সাহেব খুব খুশি হবেন। হ্যাঁ হবে। আচ্ছা জহির ভাই, একটা মজার কথা বলি। বলো। মাঝে মাঝে আপনার বোকামিতে আমার গা জ্বলে যায়, আবার আপনার এই বোকামিটাকেই আমি ভালোবাসি, সেই সঙ্গে আপনাকেও। অরু চুপ করো তো। অরু হাসতে হাসতে বলল, আরে বাবা অভিনয় করছি, আপনি কি ভাবছেন এগুলো সত্যি কথা? কোনো সুস্থ মাথার মেয়ে কি রিকশায় বসে প্রেমের সংলাপ করতে পারে? আপনি নিজেকে যতটা বোকা ভাবেন আসলে আপনি তার চেয়েও বোকা। জহির চুপ করে রইল। অরু গুনগুন করছে, জনম জনম কাঁদিব। এটা বোধহয় তার খুব প্রিয় গান। একটা সূক্ষ্ম কোনো পরিবর্তন ঘটে গেছে। কেউ কিছু বলছে না, কিন্তু বোঝা যাচ্ছে। সব বলতে হয় না, না বললেও অনেক কিছু বোঝা যায়। তাছাড়া আসমানি বোকা মেয়ে না, সে বুঝতে পারছে কিছু একটা হয়েছে এবং তাকে নিয়েই হয়েছে। সেই কিছুটা কি তাকে কেউ বলছে না, কখনো বলে না। সে কি নিজেই কাউকে জিজ্ঞেস করবে? এতটা নির্লজ্জ কি সে হবে?
জহির নামের যে ছেলেটির সঙ্গে বিয়ে ঠিকঠাক হয়ে আছে, আজ থেকে মাত্র 4 দিন পর যে বিয়ের অনুষ্ঠানটি হবে, তাতে কি কোনো সমস্যা? ওরা কি হঠাৎ ঠিক করলে এরকম বিয়ে হওয়া মেয়ের সঙ্গে বিয়ে দেয়া যায় না? তারা কি অন্য একটি মেয়ের খোঁজ পেয়েছে যার আগে বিয়ে হয়নি? বিয়ে মানে কি ছিঁড়ে নেওয়া ফুল, যে ফুল আর ব্যবহার করা যাবে না? আসমানি রান্নাঘরে ঢুকল। তার মামি কড়াইয়ে কি যেন নাড়ছেন। সে কিছু জিজ্ঞেস করবে মামিকে? মামি একা থাকলে জিজ্ঞেস করা যেত, তিনি একা নন, 3-4 জন মানুষ রান্নাঘরে। এদের মধ্যে অপরিচিত সুন্দর মতো একটি মেয়েও আছে। এর সামনে কিছু জিজ্ঞেস করার অর্থই হয় না। আসমানিকে ঢুকতে দেখেই মামি বললেন, কিছু বলবি নাকি রে আসমানি? আসমানি বলল, না। যাচ্ছিস কোথায়? কোথাও না। আসমানি লক্ষ্য করলো রান্নাঘরে উপস্থিত সবাই একদৃষ্টিতে তাকিয়ে আছে। সমস্যাটা কি? তাকে বলে ফেললে কি হয়? তার মন এখন শক্ত হয়েছে। সে এখন আগের মতো না, অল্পতেই ভেঙে পড়ে না, পড়বেও না। রান্নাঘর থেকে বেরিয়ে আসমানি ভেতরের বারান্দায় খানিকক্ষণ ইতস্তত হাঁটল। ভেতরের বারান্দায়ও বেশ কিছু মানুষ। বিয়ে উপলক্ষে আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছেন। ওরা সবাই এমন করে তাকাচ্ছেন কেন? সুতিয়াখালীর বড় ফুপুও দেখি এসেছেন। এনাকে আসমানির মোটেই পছন্দ না। সুতিয়াখালীর ফুপু ছোটোখাটো ব্যাপার নিয়ে ভয়ঙ্কর সব ঝগড়া করেন। ঝগড়ার পর কঠিন অভিশাপ দেন। লোকে বলে তার অভিশাপ নাকি সঙ্গে সঙ্গে লেগে যায়। বড় ফুপু বললেন, আসমানি যাস কই? একটু বাইরে যাচ্ছি বড় ফুপু, তোর সাথে কথা আছে। মামি রান্নাঘর থেকে এই কথা শুনতে পেয়ে ছুটে এসে বললেন, না না, কোনো কথা নেই, আসমানি যেখানে যাচ্ছে যাক। আসলে আসমানির কোথাও যাবার জায়গা নেই, ঘর থেকে শুধু বের হও। বের হয়েই বা সে কোথায় যাবে? সে শুনেছে পুরুষদের একা একা ঘুরতে ভালো লাগে, মেয়েদের লাগে না, অন্তত তার লাগে না। তার সব সময় ইচ্ছে করে পাশে কাউকে না কাউকে নিয়ে হাঁটতে। হাঁটার সময় ছোটোখাটো দু একটা কথা হবে, গল্প হবে, হাসাহাসি হবে, তবেই না হেঁটে আনন্দ। আসমানি একটা রিক্সা নিল। রিক্সাওয়ালাটা বেশ মজার। কোথায় যাবে কিছু জিজ্ঞেস করেনি, উঠে বসার সঙ্গে সঙ্গে চালাতে শুরু করেছে, যেন সে আসমানির গন্তব্য জানে। আসমানিও কিছু বলল না, যাক না যেখানে যেতে চায়। আচ্ছা, ওই লোকটির বাসায় হঠাৎ গিয়ে উপস্থিত হলে কেমন হয়? খুব কি অন্যায় হয়? না, কোনো অন্যায় হয় না, থাক। বাসা ভর্তি লোকজন থাকলে সে লজ্জা পাবে। আসমানি আবার ভাবল, লোকজন বোধহয় থাকবে না, ওই লোকটি বড়ই একা। জয়ের দরজা খুলে তাকিয়ে রইল। আসমানি লাজুক গলায় বলল, আসবো? আসমানির পরনে হালকা সবুজ রঙের একটা শাড়ি, চুলগুলি বেনি করে বাঁধার কারণে তাকে বালিকা বালিকা দেখাচ্ছে। জহির বলল, এসো। কি করছিলেন?
রান্না করছিলাম। আপনি কি নিজেই রান্না করেন? মাঝে মাঝে করি, তবে বেশিরভাগ সময় বাইরেই খাই। ঘরে একটা কাজের লোক আছে, ও আবার রান্না জানে না। বসবো? বসো বসো। কেন বসবে না? আপনাকে আজ অন্যরকম দেখাচ্ছে কেন? মনে হচ্ছে খুব কষ্টে আছেন। আপনার কি হয়েছে? কিছু হয়নি, মনে হচ্ছে আপনার খুব শরীর খারাপ। না, আমার শরীর খারাপ না। ইস, ঘরটা আপনি এত বৃষ্টি করে রেখেছেন। এত ক্যালেন্ডার কেন আপনার ঘরে? পুরনো ক্যালেন্ডারও দেখি আছে। ফেলতে মায়া লাগে, তাই না? হ্যাঁ, আমারও মায়া লাগে। আমিও সব পুরনো জিনিস জমা করে রাখি। আপনি আজ কী রান্না করেছেন? তেমন কিছু না, ভাত আর ডিম। আসমানি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আপনার সম্পর্কে আমি খুব একটা অদ্ভুত কথা শুনেছি। আপনি নাকি 7 বছর বয়স থেকে মিথ্যা কথা বলেন না? কার কাছ থেকে শুনেছ? যার কাছ থেকেই শুনি না কেন, সত্যি না মিথ্যা সেটা বলুন। ঠিকই শুনেছ। আমার এক বাংলার স্যার বলেছিলেন, কেউ যদি 40 বছর মিথ্যা কথা না বলে থাকতে পারে, তাহলে একটা অদ্ভুত ব্যাপার হয়। তখন আমার বয়স ছিল কম। কম বয়সী বাচ্চারা তো পৃথিবীর সব কথাই বিশ্বাস করে। আমিও করেছিলাম। আমি তখন থেকেই মিথ্যা বলি না। আসমানি বলল, মিথ্যা না বললে যে অদ্ভুত ব্যাপারটা হয় সেটা কি? অদ্ভুত ব্যাপারটা হচ্ছে তখন আল্লাহ ওই লোকের একটি প্রশ্নের জবাব দেন। প্রশ্নটি যত কঠিনই হোক জবাব পাওয়া যায়। আসমানি লজ্জিত গলায় বলল, ওই দিন আমি আপনাকে একটা মিথ্যা কথা বলেছিলাম। এটা ভেবে আমার এখন খুব খারাপ লাগছে। আপনি কিছু মনে করবেন না। আমি বাকি জীবনে কখনো আপনার সঙ্গে মিথ্যা কথা বলবো না। ওই লোকটির সঙ্গে আমার দেখা হয়েছিল। আমি সারাদিন ওনার সঙ্গে ছিলাম। জয় শান্ত গলায় বলল, আমি জানি। আপনি জানেন? হ্যাঁ জানি। কেউ মিথ্যা বললে আমি ধরে ফেলতে পারি। সত্যি? হ্যাঁ সত্যি। সারা জীবন পরের বাড়িতে মানুষ হয়েছি। আমাকে সারাক্ষণ খেয়াল রাখতে হয়েছে কে আমার সম্পর্কে কী ভাবছে, কে আমাকে কিভাবে দেখছে। এইসব দেখতে দেখতে একসময় টের পেলাম আমিও অনেক কিছু বুঝতে পারি। কেউ যখন সত্যি করে বলে ভালোবাসি, সেটা যেমন বুঝি, আবার কেউ যখন মিথ্যা করে বলে ভালোবাসি, সেটাও বুঝি। শুধু একজনেরটাই পারি না। সে একজনটা কে? জহির চুপ করে রইল। আসমানি বলল, আপনার মামাতো বোন অরু, তাই না? হ্যাঁ। দেখলেন তো, আমি অনেক কিছু বুঝতে পারি। তাই তো দেখছি। আচ্ছা, উনি কি বয়সে আমার বড়? না মনে হয়। উনি কি খুব কথা বলেন? না, ও সবচেয়ে কম কথা বলতো। এখন খুব কথা বলে, সারাক্ষণ কথা বলে। কেন বলে জানেন? না, আমি জানি। উনি ওনার স্বামীর কাছ থেকে বেশি কথা বলা শিখেছেন। নিশ্চয়ই ওনার স্বামী খুব কথা বলেন। বিয়ের পর মেয়েরা স্বামীর মতো হয়ে যায়।
জহির হো হো করে হেসে ফেলল। আসমানি বলল, দেখলেন আমার কত বুদ্ধি? এখন আপনি দয়া করে একটু সরুন, আমি আমার নিজের জন্য এক কাপ চা বানাবো। মেয়েটা হাসছে, এত ভালো লাগছে দেখতে। জহির লক্ষ্য করলো তার চোখে পানি এসে যাচ্ছে, তার বড়ই লজ্জা লাগছে। সে খুব চেষ্টা করতে লাগলো চোখের পানি শুকিয়ে ফেলতে। আসমানি বলল, জানেন আপনার এখানে আমি খুব ভয়ে ভয়ে এসেছি। কেন বলো তো? আজ বাসায় কি জানি হয়েছে, মনে হয় বিরাট কোনো ঝামেলা। আমার বিয়েটা সম্ভবত ভেঙে গেছে। জহির বিস্মিত হয়ে বলল, কি বলছো এসব? সত্যি বলছি, আমি আগে আগেই অনেক কিছু বুঝতে পারি। আশ্চর্যের ব্যাপার, বিয়েটা ভেঙে গেল। বিয়ের ঠিক 3 দিন আগে ফর্সা লম্বা লাল টাই পরা একটা ছেলে প্রচণ্ড শব্দে আসমানিদের ঘরের কড়া নাড়তে লাগলো, যেন সে অসম্ভব ব্যস্ত, যেন তার হাতে এক সেকেন্ডও সময় নেই। দরজা খুলল আসমানি। লাল টাই পরা মানুষটি হাসি মুখে বলল, আসমানি বলো তো আমি কে? আসমানি তাকিয়ে আছে, তার চোখ মাছের চোখের মতো হয়ে গেছে, সেই চোখে কোনো পলক নেই। আমাকে চিনতে পারছো না পারছো না? পারছি। আমি ভেতরে আসবো না আসবো না? আসুন। দরজা ধরে দাঁড়িয়ে থাকলে আসবো কি করে? আসমানি দরজা ছেড়ে দাঁড়িয়ে। আসমানি দরজা ছেড়ে দিল। মানুষটি হাসতে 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 বলল, আমি যে আসবো তা তো সবাইকে টেলিগ্রাম করে জানিয়েছি, কেউ তোমাকে কিছু বলেনি? না। খুবই আশ্চর্যের কথা। অবশ্য না বলে একদিকে ভালোই করেছে, আমি নিজেই বলবো। কিন্তু এখনও আমার কেন জানি মনে হচ্ছে তুমি আমাকে চিনতে পারছো না। পারছি, পারবো না কেন? আমি জানি আমার উপর তোমার প্রচণ্ড রাগ। আমার একটা গল্প আছে, গল্পটা শুনলে রাগ থাকবে না। আসমানি শান্ত গলায় বলল, আমার কিছুই শুনতে ইচ্ছে করছে না। ইচ্ছে না করলেও শুনতে হবে, এবং এখানে দাঁড়িয়ে এই গল্প আমি বলবো না। আমি গাড়ি নিয়ে এসেছি, let's go. আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। যেতে ইচ্ছে না করলেও তুমি যাবে। It's call you, you have to be there. লোকটি অতি সহজ, অতি স্বাভাবিক ভঙ্গিতে আসমানির হাত ধরল। গাড়ি চলছে ঝড়ের গতিতে। আসমানির ইচ্ছে করছে বলে আস্তে চালান, অ্যাক্সিডেন্ট হবে। আবার বলতেও ইচ্ছে করছে না। আসমানি, জি গল্পটা শুরু করি। আমাদের হেলথ ইন্স্যুরেন্সের জন্য একটা মেডিকেল চেক আপ হয়। সেই চেক আপে আমার একটা ম্যালিগন্যান্ট গ্রোথ ধরা পড়ল। ডাক্তাররা আমার আয়ু বেঁধে দিলেন 3 বছর। এইসব খবর তোমাকে দিলাম না, শুধু বিয়েটা ভেঙে দিলাম। আসমানি, জি। তুমি মিরাক্কেলে বিশ্বাস করো? মিরাক্কেল অর্থাৎ বাংলা শব্দটা মনে পড়ছে না। অবিশ্বাস্য ধরনের কিছু বলতে পারো। বিশ্বাস করি।
আমি করতাম না, এখন করি, কারণ পৃথিবীর যে অল্প কিছু লোক ক্যান্সার জয় করেছে আমি তাদের একজন। আজ আমার শরীরে কোনো ক্যান্সার নেই, আজ আমি একজন সুস্থ মানুষ। বলতে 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 লোকটি বাঁ হাত আসমানির কোলের উপর রেখে আসমানির দিকে তাকিয়ে হাসল। আসমানি বলল, আপনি দয়া করে রাস্তার দিকে তাকিয়ে গাড়ি চালান, আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন। আসমানি, জি। আমি জহির সাহেবের সঙ্গে কথা বলেছি, আমি তার কাছে নতজানু হয়ে তোমাকে প্রার্থনা করেছি। মানুষটির হৃদয় দেখে আমি মুগ্ধ। তিনি কি বলেছেন শুনতে চাও? ধরা গলায় আসমানি বলল, না, উনি কি বলবেন আমি জানি। রাত প্রায় 10টা। জহির রান্না বসিয়েছে। তেলটা খারাপ, প্রচুর ধোয়া হচ্ছে। জহিরকে বারবার চোখ মুছতে হচ্ছে। মনে হচ্ছে সে বুঝি খুব কাঁদছে। আসলেই তাই, ধোয়া ছাড়াই জহিরের চোখ বারবার ভিজে উঠছে। অরুর শরীরটা খুব খারাপ। আজ তৃতীয় দিন সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল। ক্রমাগত ব্লিডিং হচ্ছে। 6 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, আরও দিতে হবে। আজ সন্ধ্যায় ডাক্তাররা বলেছেন অবস্থা ভালো না। জহির সারাদিন পাশে বসেছিল। একসময় অরু বলল, এত মন খারাপ করে আমার পাশে বসে থাকবেন না, আমার পাশে বসতে হলে হাসি মুখে বসতে হবে। জহির বলল, আমি তোমার মতো কথায় কথায় হাসতে পারি না। ইচ্ছা করেন না তাই পারেন না, ইচ্ছে করলেই পারবেন। জহির বলল, সত্যি করে বলো তো, তোমার কি খারাপ লাগছে না? অরু ক্লান্ত গলায় বলল, নিজের জন্য লাগছে না, বাচ্চাটার জন্য লাগছে। এত সুন্দর পৃথিবীর কিছুই সে দেখবে না, না দেখেই মরে যাবে। চুপ করে শুয়ে থাকো অরু, বেশি কথা বলা বারণ। জহির ভাই, আসমানি কি তার স্বামীর সঙ্গে চলে যাবার আগে আপনার সঙ্গে দেখা করতে এসেছিল? হ্যাঁ। কিছু বলেছিল? না। অরু বলল, আপনি খুব ভাগ্যবান মানুষ জহির ভাই। কেন বলো তো? এই মেয়েটি জনম জনম আপনার জন্য কাঁদবে। এত বড় সৌভাগ্য কজন পুরুষের হয় বলুন? বড্ড ধোয়া হচ্ছে। জহির রান্নাঘর থেকে বারান্দায় চলে এলো। অবাক হয়ে দেখল বারান্দার রেলিং ধরে আজহার সাহেব দাঁড়িয়ে আছেন। খুব আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন আকাশের দিকে। জহিরকে দেখিয়ে বললেন, অরুর খুব শখ ছিল তার মেয়ের নাম রাখবে রাত্রি। কেন জানেন? কারণ রাত্রি কখনো সূর্যকে পায় না। অবশ্য তাতে তার কোনো ক্ষতি নেই, কেননা তার আছে অনন্ত নক্ষত্রবিধি। আজহার সাহেব চাদরের চোখ মুছতে মুছতে বললেন, ভাই, আপনাকে একটা খারাপ খবর দিতে এসেছি। আপনি দয়া করে আকাশের দিকে তাকান, মনটাকে শক্ত করুন।